গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, আর সোমবারের সকালে আমি আমার সমস্ত কাজকর্ম সেরে, বাসি কাজ সেরে, স্নান পুজো সেরে চলে এসেছি কিচেনে। কিচেনটা আবার টুকটাক করে গুছিয়ে নেবো। কালকে অনেক বাসন বেরিয়েছিল, যেহেতু নানান রকম রান্না হয়েছে, তো সেই বাসনগুলো প্রথমে গুছিয়ে নিই। চলো।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
কালকে মটর ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু ঘুগনি বানাবো সকালে জলখাবারে। ঘুগনি আর তার সাথে ভেবেছিলাম পাউরুটি নেবো। এখন কাজকর্মের মধ্যে খেয়াল করিনি, আওয়াজ পেলাম বেকারির গাড়িটা চলে গেল কিনা জানি না, চলে গেলে আর হবে না, তাহলে মুড়ি দিয়েই খেতে হবে ঘুগনিটা। একটা আলু দিয়ে দিই এর মধ্যে।
নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরিব কাঁদিয়া। আজকে আবার বাইরেটা অন্ধকার অন্ধকার করেছি দেখো। আর গুগল তো দেখাচ্ছে নাকি আজকে দুর্গাপুরে 75% হয় বৃষ্টি, দেখা যাক কি হয়। এপাশে ভাত বসিয়ে দিই, কারণ এখনো আমাদের আজকে চা খেতে দেরি আছে, কারণ ভদ্রলোক উঠবে তারপরে চা খাওয়া হবে। ভাতটা বসিয়ে দিই।
চাটা খাওয়া হয়ে গেছে, ঝটপট ঘুগনিটা বানিয়ে ফেলি। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দেখেইছো তো মটরের সাথে একটা আলুও সেদ্ধ দিয়ে দিয়েছি। এবার কুচনো পেঁয়াজ দেবো, আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা। আর রসুন দেবো না, আদা একটু থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে।
দেখো ঘুগনি রেডি করে ফেলেছি, টকবক করে ঘুগনি ফুটছে। খালি এর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে ভাজা মশলার গুঁড়ো। সময় এত হাতে নেই যে ডিটেলস দেখাবো। চলো, মুখে চোখে এগুলো জল, ঘাম নয়। কাজকর্ম সব গুছিয়ে ফেলেছি, এবার রেডি হব, বেরিয়ে যাব। আর একজন স্নান করে রেডি হচ্ছে, পরে দেখা হচ্ছে, রেডি হই। শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে কাপড় জামা চেঞ্জ করে সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর ফ্রিজে ছিল সলিড চিকেন, সেই সলিড চিকেনটাকে ছোট ছোট টুকরো করে নিয়ে আমি এমনি আগেই রেখে গেছিলাম ওটাকে ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে, ছোট ছোট টুকরো করে ওটাকে সয়া সস আর একটু রেড চিলি সস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, কারণ ওটা দিয়ে আজকে রাতে হবে, বলবো না এখন, রাতেই দেখবে। তারপরে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কালকের যে জামা কাপড়গুলো ছিল না সেগুলো আজকে সব একদম টনটনে হয়ে শুকিয়ে গেছে, কিন্তু আজকে কাচলে কাচারও সময় পেতাম না, শোকানোরও সময় পেতাম না। তাও দেখো এগুলো তো কোনোটাই বাইরে দিতে পারিনি, সারাদিন ছিলাম না একটা কথা। তার উপরে আরেকটা কথা হচ্ছে কি বলতো, বাইরে আজকে সারাদিন বৃষ্টি পড়েছে, তো সেই জন্য কিছুই বাইরে দিতে পারিনি, তবুও ঘরের মধ্যেই সব শুকিয়ে গেছে। এমনকি তিনটে বিছানার চাদরও আমার শুকিয়ে গেছে। একটা বিছানার চাদর যেটা দেখো না তোমরা, লাল আর অফ হোয়াইটের ফুল ফুল, ওটা কিন্তু বেশ ভারী চাদর। আমার ওটা নিয়েই চিন্তা ছিল শুকোবে কিনা, যাক শুকিয়ে গেছে। এখন এটা করে নিয়ে আরেকটা পেন্ডিং কাজ আছে, ভাবছি সেটা করব, কিন্তু একটু রেস্ট করব তারপরে, ভাল লাগছে না আর।
মাসের শেষ তো বুঝতেই পারছো কি অবস্থা চলছে, তাই ভাল লাগছে না। আবার একটা ফোনও আছে, 8টার সময় একটা ফোন কল অ্যাটেন্ড করতে হবে, সেইটা করব তারপরে। তার আগে এক বোতল জল ভরবো, ভরে জলটা ভালো করে খাবো। জল কম খেলেই না তলপেটটা কেমন খিচ ধরে যাচ্ছে, খিচ ধরে একটা ব্যথা ব্যথা করছে। আমি বুঝতে পারছি যখনই জল বেশি খাচ্ছি আবার সব ঠিক হয়ে যাচ্ছে, অন্য কোনো সমস্যা নেই। তাই এখন এই বোতলটায় এক বোতল জল ভরবো, ভরে আগে খাবো। আমার আর চিন্তা নেই। আমার কর্তামশাইয়ের সব কটা টি শার্ট যেগুলো বেশি পরতে পছন্দ করে, এই রাউন্ড নেক, ওগুলো সব ধুয়ে ঠুয়ে এই দেখো রেডি হয়ে গেছে। চাদরটা একটু খুলে দিয়ে রেখেছিলাম এখানে, যে চাদরটা একটুখানি আর একটুখানি হাওয়া খাক, হয়ে গেছে। এবার এটা তুলে দেবো। এইটাই একটু শুকোতে দেরি হলো, বাকি দুটো তো কালকেই শুকিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। আজ আবার কটা জিনিস চলে এসছে, দেখি কি কি আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড।
লাইটটা জ্বালাও।
এই দেখো, এটাই আছে আলু, সব স্পেন্সারের, আজকে স্পেন্সারের ব্যাগ। এটাই আছে আলু, এটাই আছে পেঁয়াজ, এই আদা রসুন, এখানে পেঁয়াজ, এটা সুজি, আশীর্বাদের আটা, ব্ল্যাক সল্ট, বাটার, ভিমবার, মৌরি মুখশুদ্ধির জন্য। অফিসে না একটু মুখশুদ্ধি না হলে ভাল লাগে না। আর এই হচ্ছে কিষানের সস। চা বসিয়েছি, পল্লব এসে গেছে, চাটা খাবো, তারপরে আজকে রাতে বলবো না। রাতের খাবারে আজকে বানাবো হচ্ছে চিকেন রোল। এই যে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব চপারে একদম মিহি করে চপ করে নিয়েছি। আর চিকেনের সলিড পিসটা একদম ছোট ছোট করে কেটে এটাকে তোমার সয়া সস আর রেড চিলি সস দিয়ে মাখিয়ে রেখেছি। মানে আশীর্বাদ আটা নিয়েছি, এটা মেখে নেব। এই দেখো চিকেনটা রেডি করছি এইভাবে, ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিইনি, ওইটা দিয়েছি। তার সাথে ছোট ছোট ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি, একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এদিকে দেখো শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা সব রেডি করে রেখেছি রোল বানানোর জন্য। এই যে পরোটা সব রেডি, আটার পরোটা তো তাই একটু লাল লাল। দুটো রেডি হয়ে গেছে, আর একটা এদিকে রেডি হচ্ছে, এই দেখো রেডি হচ্ছে। দেখো তিনটে করে নিয়েছি। এবার এর মধ্যে এই যে চিকেনটা করে নিয়েছিলাম, চিকেনটা দিয়ে দিচ্ছি ড্রাই ড্রাই করে একদম।
দুটো প্লেট নিতে হতো।
হয়ে যাবে।
বেশি হয়ে যাবে ওইভাবে ঢালতে গেলে।
কষ্ট কাঁচা লঙ্কাটা কেটে নিতে হবে।
ব্যাস, বেশি দিও না। ঝাল।
ঝাল আছে না?
হুম।
দাঁড়াও, সসটা দিই।
অল্প, বেশি না, ব্যাস। পজ করে দিই।
হুম, এত মালপত্র দিয়েছি।
ছোট করে না, ব্যাস, পেছনটা মুড়িয়ে দিই। এবার পজ করে দিই।
ঘড়িতে সময় হয়েছে 11টা 20। সব কাজ সেরে চলে আসলাম, শুধুমাত্র ঠাকুরের বাসনটা মাজিনি। কালকে মঙ্গলবার, তাই আজকে কাজটা অনেক বেশি ছিল। এদিকে খাবারেরও ওইটা বানালাম, চিকেন রোল। তো চিকেন রোলটা লাস্টে আর দেখানো হলো না, কি হয়েছে বলি। কাগজের সাইজটা না ছোট হয়ে গেছিল, এবার মুড়তে গিয়ে পুরোটা মোড়া হচ্ছে না। আমি ওই জন্য বললাম যে আর মোড়ার দরকার নেই, এমনি মানে কাগজ দিয়ে মোড়ার দরকার নেই, এমনি মুড়ে খেয়ে নাও। ওই একটাই ঠিকঠাক মোড়া হয়েছিল, কাগজটা কাটতে গিয়ে একটু ছোট হয়ে গেছে সাইজটা। রোলের ভেতরে এত জিনিস পড়েছে, রোলটা হয়ে গেছে মোটা সোটা। তো যাই হোক, খুব ভালো খেলাম। দেড়খানা দেড়খানা খেয়েছি দুজনে। প্রথমে ভেবেছিলাম যে চারটে করবো ছোট ছোট করে, তারপরে বললাম না তিনটেই করি, একটু রেখে দিলাম আটা মাখা। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে কিচেনটা পুরো একদম ডিপ ক্লিন করে, সিঙ্কটা পরিষ্কার পরিচ্ছন্ন করে, বাসনপত্র সব গুছিয়ে রেখে, যেগুলো মাজা বাসন সেগুলো ওপরে তুলে রেখে, গুছাইনি, ওপরে তোলা আছে, কাল সকালে গুছাবো। সব সেরে এসে এখন বসলাম তোমাদের সাথে গুড নাইট করতে। এবার গুড নাইট করতে গিয়ে মনে পড়ে যে দেখবে আমরা নিজেরা যারা নিজেরা সংসারে রান্না বান্না করি, সংসারটাকে ভালোবেসে যারা সংসার করি, তারা কিন্তু সবসময় চিন্তা করি এবেলার পরে ও বেলা কি রান্না করব, ও বেলার পরে পরের বেলা কি রান্না করব, এবেলা করলে রাত্রে কি হবে, রাত্রে হলে পরের দিন আবার কি করব। তো এই ভাবনা থেকেই কিন্তু আমি চিকেনের ওই সলিড পিসটা সেদিন রান্না করার সময় সরিয়ে রেখেছিলাম। দিয়ে চিকেনের সলিড পিসটা সকালবেলা থেকেই ভাবছি রাতে আজকে কি খাবো, মাছ টাছ তো খাওয়াই হলো, রাতে আজকে কি খাবো ভাবতে ভাবতে আমি না ডিপ ফ্রিজ থেকে বার করে রেখে যাই। তো ডিপ ফ্রিজ থেকে ওই সলিড পিসগুলো বার করে নর্মাল ফ্রিজে রেখে গেছিলাম। তারপরে এসে ওটাকে ওই তো ছোট ছোট টুকরো করে নিয়ে, বরফটা একটু ছাড়ালাম, হালকা বরফ ছিল, টুকরো করে নিয়ে এটা তারপরেও ভাবছিলাম বসে বসে যে কি করবো, চিকেন খিচুড়ি, চিকেন ডালিয়া বা চিকেনটা কিমা করে তরকারি, তার সাথে রুটি। করতে করতে ভাবলাম না সব থেকে ইজি হবে, বাইরেও বৃষ্টির ওয়েদার আছে, ঝাল ঝাল খেতে ভাল লাগবে, সব থেকে ইজি হবে চিকেন রোল করি। তো সেই চিকেন রোলটাই করলাম। তাই বলছি আমিও রাত্রিবেলায় কিন্তু একটা টু do list বানিয়ে রাখি, মনে মনে, লিখি না কিছু, লিখতে হয় না, যে সংসার জীবনের অভিজ্ঞতাটা তো অনেকদিন একটাই লিখতে হয় না, মোটামুটি একটা টু do list ছকে রাখি যে ঘুম থেকে ওঠার পরে পরপর পরপর কোন কাজগুলো করব। এবার প্রতিদিন যে সেই টু do লিস্টটা মিলে যায় তা নয়, দেখা গেল হয়তো একটা কিছু মশলা বেটে রাখবো ভেবেছি, সেই দিন কারেন্ট নেই, বেটে রাখতে পারলাম না। হয়তো কাচবো ভেবেছি, সকালে উঠে দেখলাম বৃষ্টি পড়ছে, এরকম তো ম্যাচিং করে নিতেই হয়। তো আমি এইভাবেই মোটামুটি কাজগুলোকে করি, কাজগুলোকে চালাই। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, দেখবে আমাদের মানে আমরা কি বলি, ব্রহ্ম মুহূর্ত হচ্ছে 3টে থেকে 5টা, এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। সেই ব্রহ্ম মুহূর্তে আমি শিবের মাথায় জল ঢেলেছিলাম। তো সেই ব্রহ্ম মুহূর্তে যাদের ঘুম ভেঙে যায় না, বলে যে তারা খুব মানে জানি না, এটা বোধহয় আমি সঠিক বলতে পারবো না, এটা বোধহয় কোনো ঈশ্বরের কোনো সংকেত যার থেকে ভালো হয় ব্রহ্ম মুহূর্তে যাদের ঘুম ভেঙে যায়। এবার আমার আর ওর দুজনেরই কেন জানি না এভরি ডে আবার ঘুমিয়ে পড়ি, কিন্তু ওর ওই 3:30 3:45 নাগাদ, আর আমার ঠিক 4:20 থেকে 4:30 ঘুম ভাঙবে। তখন আমরা কি করি জানো তো, এটা এই জন্যই বলছি যাতে তোমরাও এটা ফলো করতে পারো। যখনই ঘুম ভেঙে যায় ওয়াশরুম যাই, ওয়াশরুম থেকে আসি, একটু জল খাই, জল খেয়ে যে যার ইষ্ট দেবতা, যার ইষ্ট দেবতা যে আছে সেই ইষ্ট দেবতাকে খানিকক্ষণ চোখ বন্ধ করে জপিয়ে ওই 5-7 মিনিট তারপরে আবার শুয়ে পড়ি। এটা খুব ভালো জিনিস, করে দেখো, আমি ফল পেয়েছি, আমি ফল পেয়েছি বলেই তোমাদের বলছি, খুব ভালো হয়, করে দেখো। যারা আর কি আমার কথা মানো বা যারা আমাকে দেখে ইন্সপায়ার্ড হও তাদের জন্য বলছি, এটা করে দেখো, তারপরে আমাকে বলো কমেন্ট বক্সে যে দিদি হ্যাঁ আমি উপকার পেয়েছি। ওই সময়টা ঈশ্বরের কাছে দেখবে এমনি চারপাশটা যখন তোমার স্থির থাকে না, নিশ্চুপ থাকে, তখন ঈশ্বরের প্রতি বা যে কোনো, আমি যে ভোরে উঠে পড়তাম,
কেন ভোরে উঠে পড়তে হয়? মানে ভোরে 4-5টার কোনো ডিস্টারবেন্স থাকে না, পড়াটা খুব ভালো হয়। তুমি যেই কাজটাই ওই সময় করবে সেটা খুব ভালো হয়। আর সেই সময় না তুমি মনে মনে ইউনিভার্সকে এটাই বলবে, তুমি যেটা চাইছো সেটা তুমি পেয়ে গেছো। মানে ধরো তোমার কোনো পরীক্ষা আছে, ইউনিভার্সকে বলবে ধন্যবাদ ইউনিভার্স বা thank you universe, আমার পরীক্ষাটা খুব ভালো হয়েছে, আমার রেজাল্ট খুব ভালো হয়েছে, মানে পেয়ে গেছো। এইভাবে বলে দেখো, যদি উপকার না পাও আমাকে জানাবে, উপকার পেলেও জানাবে, কেমন? চলো tata, bye bye, good night সবাইকে।